রংপুরে জাতীয় সনদ এবং নাগরিক প্রত্যাশা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। শনিবার সকালে আরডিআরএস হলরুমে এ সভায় শিক্ষাবিদ, আইনজীবী, সুশীল সমাজের প্রতিনিধি সহ অংশীজনরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা, নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন, রাজনৈতিক দলে গণতন্ত্র চর্চা, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখা সহ নানা সুপারিশ তুলে ধরেন।
বিরোধী দল অবশ্যই তার কথা রাজপথে না, জাতীয় সংসদে উপস্থাপন করবে।
রাজনৈতিক দলগুলোর মধ্যেও সেই চর্চাটা যেন আনা হয় আর কি।
যে সাইনবোর্ড সর্বস্ব রাজনৈতিক দল, চাঁদাবাজ রাজনৈতিক দল, এই জায়গাটা বন্ধ করতে হবে।
আলোচনা সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, গণতন্ত্রের মূল মন্ত্র স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে দেশে সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে।
যা করা হবে একটা রাষ্ট্র ব্যবস্থায় সেটার স্বচ্ছতা থাকতে হবে, আর অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা, তারা যা করবেন আমি সেটা পছন্দ করলাম কি করলাম না, আমার কোনো বক্তব্য আছে কি নাই, আমি জবাবদিহিতা চাইবো, আমার কাছে জবাবদিহি করতে হবে, এমন একটা ব্যবস্থা আমাদের থাকতে হবে।
জুলাইয়ে জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করা, ছাত্র রাজনীতির নামে লাঠিয়াল বাহিনী তৈরি বন্ধ করা, সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব করা সংসদ বিনির্মাণের কথা জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার।
সংবিধান সংশোধন হতে লাগবে, তাই রাজনৈতিক দলের সাথে যে চুক্তি হবে, আমরা আশা করছি যে এই আগামী মাসের মধ্যে এই চুক্তিটা হবে এবং এটা স্বাক্ষরিত হবে সেদিন যেদিন আবু সাঈদ বুক পেতে দিয়েছিল। ছাত্র রাজনীতি চায়, ছাত্র রাজনীতি করবে, কিন্তু দলের লাঠিয়াল যদি এটা হয়, দলের ভিতরে যে লাঠিয়াল হোক, এবং এটা বর্তমানে কিন্তু বেআইনি।
সুজনের রংপুর মহানগর সভাপতি অধ্যক্ষ খন্দকার ফখরুল আনাম বেঞ্জুর সভাপতিত্বে আলোচনা সভায় সুজনের কেন্দ্রীয় সমন্বয়ক দিলীপ সরকার সহ সংগঠকরা বক্তৃতা করেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।